বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি চ্যানেল পিচ বিডিতে এটি একটি ইসলামিক চ্যানেল প্রিয় দর্শক আপনিও চ্যানেলে সাবস্ক্রাইব করার মাধ্যমে ধর্মীয় বাণী প্রসারে সহযোগিতা করে সৎকার জারিয়ার কাজে সহযোগিতা করতে পারেন এবারে আসি ভিডিওটির মূল বিষয়ে বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহকে আমাদের উপরে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সেই সালাদকে বলা হয় সালাতুল ইস্তেস্কা এই সালাতুল ইস্তেসকা আমাদের প্রেরেমিস্লামের সুন্না তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করবো পড়ু বৃষ্টি আসুক অথবা আমরা আল্লাহর কাছে দোয়া আল্লাহ আমার দোয়া বাহ্যিক দৃষ্টিতে যদি নাই পাই তাহলে চাইবো কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা ইবাদত আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার আমল নামায় সব বা লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি বুঝাতে পারছি দোয়া করাটাই একটা কি ইবাদত দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নেই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং কামলে বুজুক্ত হয়ে গেলাম ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই আহ এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গেছেন আপনি হয়তো আল্লাহ বলেন না আল্লাহ তালা ওইটা এমন সময় ফলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো পরে অনেকদিন পরেই আমি কোনোদিন আল্লাহ আল্লাহ এখন আমাকে দিয়েছেন বান্দা যখন আল্লাহর কাছে দোয়া কবুল হয় কয়েক ভাবে কবুল হয় তিন ভাবে এক যখন আমরা কোনো বিষয় আল্লাহর কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনো দিয়ে দেবো কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সেই জিনিসটা দেন না এ না দেওয়ার পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহর তার ভিতরে একটা হলো আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরও বেশি হবে কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লা তাল আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া কবুলের আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন দেন দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ দিলেন আরেক জায়গা হতে পারে না আর চুয়াডাঙ্গা আপনারা দেখেছেন ওলামা একরাম এসতেস কাপড়েছেন তার আগের দিন আমরা নামাজ পড়েছি না যেন একই দিন আমরা এসতেসকার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় হয় না যে ফসলের ক্ষতি পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না তো এ বিষয়টি দোয়া কবুলের একটা কি আল্লাহ আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণ করে রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন ইমানদার হিসেবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তালা সন্তুষ্ট থাকবো তৃতীয়ত দোয়া কবুলের আরেকটা প্রক্রিয়া হলো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটার বিনিময় তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাওয়া আখেরাতে বান্দাকে আল্লাহ তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কেমন ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখড়াতে পাইতাম কতই না ভালো হইতো কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের জন্য খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে তো এটা আমার অন্ত সংখ্যার জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে অনেকে এই জন্য ভাই ইমান তার বিষয় সম্পর্কে নবীজি সাদাম বলেছেন আজাবান কুল্লাহ খাই ঈমানদারের পুরো জীবনটাই হলো আপনার সারপ্রাইজিং পুরো জীবনটাই হল তার জন্য আনন্দের এবং তার হারাবার কিছু নেই ঈমানদারের কারণ এর আসাব খাইরও ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে সাকার আসে আল্লাহর কাছে শুধু আদায় করে তাহলে ভালো কিছুও হয় না তার আদায় করে সব হয় না

দোয়ার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এর জন্য ব্যাকুল হয়ে যাও কবুল করা আল্লাহ তার কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাব ইমানদার আল্লাহর কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ তালা কাছ থেকে পাই বা না পাই নবী করিম সাল্লি সাল্লাম আবু জাহালের ভেদায় চেয়েছেন না আবু জাহাল অথবা অমর দুজন একজনকে দিয়ে আল্লাহ তালা যদিও মূল দোয়া কবুল করেছেন কিন্তু আবু জাহালকে ইসলামে আসো এটা যে চেয়েছেন তিনি তার সে চাওয়াটা পূরণ হয়নি না তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নেককার বান্দাদের আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্ব পূরণ করেছেন অনেক চাওয়া পূরণ করেননি যদি না বৃষ দোয়া তালা ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য স্টেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করবো বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইল না সব পাইল না বৃষ্টিও পাইল না সব পাইল না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে সে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার জন্য সালাত্রেস কার জন্য বেরিয়ে পড়ি আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থেকে আমাদের এক হাতে একই হাতে একসময় আল্লাহর কাছে দোয়া করি আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানাবিধ কর্মকারের মাধ্যমে সমাজের মানুষের লোকের করার চেষ্টা করব এই শিক্ষা ইসলাম আমাদেরকে আল্লাহ আল্লাহর আমাদেরকে ফুক দান করুন আমি শুনেছি যখনই মানুষ শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আজাব আসে তাহলে ডুবাইতে অতিবৃষ্টি বন্যা হয় কি আজাবের লক্ষণ আচ্ছা আগের প্রশ্নের একটি সম্পর্ক ইয়ে রয়ে গেছে সেটা হলো যে আল্লাহ কি নারাজ হয়ে গেছে না আমাদের উপরে তো এখানে একটু বলতে হয় অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনটা সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তো বা কোনো কারণে আল্লাহ তালা আমার উপর অসন্তুষ্ট যে আমার দোয়া কবুল করেননি তাৎক্ষণাৎ তো সেজন্য আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব আত্মপর্যালোচনা করব আত্মশাসন করব। নিজের প্রতি ফোকাস দেব যে আমার জায়গাগুলো কোথায় অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখব যে আমাদের কোনো গুনহের কারণে হয়তো আল্লাহ তালা আমাদের দোয়াটা কবুল করছেন না বিলম্ব করছেন যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা এটাই এটি ইসলামের সৌন্দর্য আল্লাহ তালা আমাদের সবাইকে আত্মশুদ্ধি লাভ করার তফিকা প্রিয় দর্শক আশা করি ভিডিওটি শেয়ার করে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনিও অশেষ স্বভাবে ভাগী হবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও